একজনা ডিম হাঁসকে দিয়েছেন।
শুনো না তো, পাঁচজনে মিলি ডিম ডিম পাঁচটা একসাথে ইয়ে করে দিতাম।
আবার আর কোন আই সংসার উন্নতি করি না, I হেজ বেশি খাই, তেল বেশি খাই। এবার বুঝেন আমরা যত সংসার যাইলে কি অবস্থা হইতো।
ডিম পাঁচটা খাইলে কি সংসার ডুবে যাব? তো তোমরা তেল বেশি খেলে সংসার ডুবে যাবো, আমরা ডিম পাঁচটা খেলে সংসারে কিছু হইতো না। ঘরের অবস্থা, যেদিন গরুর গোস্ত রাঁধে সেদিন দিনের মধ্যে মনে হয় 8-10 বার খায়, আর এমনে এমনে ভাত ঠিক মতো খায় না, ঠিক আছে নি? কয় খাইতে মন চায় না, রুচি নাই, এই সে সে হইছে, সবজি খাইতে চায় না। যেদিন গরু গোস্ত রাঁধবো সেদিন আর কোনো কথা নাই, সেদিন হামজে বেনে সকালে 10 মিনিট হরে হরে দে খালি ম্যাক্সিমে লাড়া দেয়, ঠিক আছে? এই ঘরের অবস্থা দেখছেন। গরু গোস্ত গরম করতে আই এক বেলা খায়, রাঁধার সময় এক বেলা খাইছে, ঠিক আছে নি? আবার আপনি দুপুরের সময় এক বেলা খাইছে, বিকেলে আসরের সময় যখন এটি আবার গরম করে থুইছে ওই সময় এক বেলা খাইছে, অন আবার রাত্রে গরম করার সময় এক বেলা খায়, রাত্রে যখন আমরা আবার খাইতাম বইম তখন আবার আরেক বেলা খাইবো। কথা বলছেন? এই হলো গ্যারাম্মা বধু, এই হলো হাল অবস্থা।
হিংসা লাগে, হিংসা লাগে আমরা খাইতে হিংসা লাগে
হিংসা লাগে না, তোমরা খাইতেছো এটা আরো ভালো কথা, কিন্তু না বিষয়টা ইন্টারেস্টিং না।
তো তাইলে তাহলে এটা আবার অনেক কি
এমনি কোনো রুচি মুখের মধ্যে এমনি
কেন দিন ঘরে গোস্তান কিন্তু কোন রুচি থাকবে
এমনি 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 মুখের মধ্যে কোনো রুচি নাই, খানা দানা খাইতে পারে না আগের মতো, ঠিক আছে নি? কিন্তু যেদিন গরু গোস্ত রাঁধে সেদিন তার মুখের মধ্যে এক্সট্রা একটা আল্লাহর তরফে রুচি আই যায়। এই হলো হাল অবস্থা আর কি আঙ্গর ভাই।
রুচি নেই তো, কিনে রুচিও নেই,
আপনার কারো ঘরের মধ্যে অবস্থা হয়নি একটু কমেন্ট করে জানাইয়েন।
আর রুচির শুধু গালি দিয়েন
তোমার রুচি নেই,
কিনিও নেই, খাইতাম না খায় জোর করে
এটা ঠিক আছে, তুমি জোর
জোর করে তিন বেলা খাইছি,
জোর করে ধরেন দুপুর থেকে এ পর্যন্ত, দুপুর থেকে এখন বাজে ধরেন 6টা, 5টা 42, দুপুর থেকে এ পর্যন্ত 4 বেলা খানা হয়ে গেছে, বুঝছেন না?
তিন বেলা
3 বেলা নি খানা হয়েছে, আমি জানি 4 বেলা।
দুপুর খেয়েছি, আসর হর খেয়েছি, আর মাগরিব আবার নামাজের সময় খাই,
আজ আর আমাদের 4 বেলা খাইছো, আমার আর আমাদের 4 বেলা খাইছো।
কদ্দুর আলাদা আই একদম সকালে
এই হলো অবস্থা আর কি আমাকে দেশের ভাই, এই হলো হাল অবস্থা।
খাইলে বাংলা খাইলে উন্নতি হয়, বজি খাইলে ঘরের বজি খাইলে জামাইকে উন্নতি হয়।
এজন্য তো মানুষে বলে
একটু বজির খানা লইতে কটকট করবেন না, তাহলে দেখুন উন্নতি হইতো।
না উন্নতি তো খানালে কটকট করি না, মানে তুমি খাইতেছো এমনি তো তুমি খাও না, তোমার খাওয়ার কথা কইলে তুমি কও ভাল লাগে না, মন চায় না, রুচি নাই।
আর আপনাদের কালকে রাতে হাঁস গা ডিম ভাজি করে একজন লোকে খাইছেন, এটাই কারে কইতাম এটা কার।
না হাঁসগা ডিম বলতে আমরা হেরা সব ঘুমাই গেছে। কালকে মারিয়ামের মা খুব অসুস্থ আছিল, মারিয়ামের মা শরীর খারাপ, মারিয়াম মা শুয়ে গেছে রাত্রে প্রায় 12টা বাজে। আমার খুব ক্ষুধা লাগছে, এখন সবজি রান্না করছে, এটি গরম করে নাই, মানে আমার কাছে কেমন কেমন জানি লাগছে, পরে আমি চিন্তা করছি ডিম ভাজি করে খাই, তো হেরা সহ খাইবো একসাথে, এজন্য বাজি করছি এখন।
আচ্ছা আমরা মানুষ দুইজনাই কই মাইয়ে কি খাব, আনে সর্বোচ্চ দুগে করলে না আর লাগে না, তিন গে করতেন তা মনটা বুঝিতাম।
হুম হুম
হাঁসটা ডিম লগে আর কি আলু কথা জানি কুচাই দিছে, ভেজ কতটুকু কুচে দিছি না, খানা নি।
তো আমরা বেচারার লাইফে যেভাবে খাইতাম, বেচারার লাইফে আমরা যখন বাসায় বুয়া আসতো না তখন কিনতাম সংক্ষেপে আলুরে একেবারে কুচি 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 করে আলু দিই।
বেচালার একটা খানা। বেচালার লাইফে কি একজনা ডিম হাজকে দিয়ে খাইতেন?
শুনো না, তো পাঁচজনে মিলি
আবার আরেকজন আই সংসার উন্নতি করি না, আই ভেজ বেশি খাই, তেল বেশি খাই।
ডিম পাঁচটা একসাথে ইয়ে করে দিতাম।
এবার বুঝেন আমরা তো সংসার চাইলে কি অবস্থা হইতো।
ডিম পাঁচটা খাইলে কি সংসার ডুবে যাব? তো তোমরা তেল বেশি খেলে সংসার ডুবে যাবো, আমরা ডিম পাঁচটা খেলে সংসারে কিছু হইতো না।
ফার্স্টে ওকে 20 টাকা করি আশির ডিম
তো এটা তো ঠিক আছে, এটা আঁশের ডিম তো শীতকালে আঁশের ডিম একটু বাড়তে।
না, এটা মিনিমাম একটা নিজের একটা ইয়ে থাকার দরকার। বুঝি কেন হাঁসগে ডিম লাগানোর মানে সজ্ঞা দিয়ে হাতাশটা যেন সারিয়ে।